আজ আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ির রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি খেতে কিন্তু আমরা প্রায় সকলেই খুব পছন্দ করি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক বাড়িতে কীভাবে খুব সহজ পদ্ধতিতে বানাবেন অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু এই এঁচোড় চিংড়ি। হাতে ভালো করে সর্ষের তেল মেখে এঁচোড় এইভাবে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। হাই ফ্লেমে একটা কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা এঁচোড়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এঁচোড় সেদ্ধ করে নেব। এঁচোড় পুরো সেদ্ধ করব না, অর্ধেক মানে ফিফটি পারসেন্ট সেদ্ধ করব। এঁচোড় সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি চিংড়িগুলো রেডি করে নিই। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পিঠের দিকের কালো সুতোর মতো অংশ বের করে নিয়েছি। চিংড়ি মাছ ধুয়ে জল ঝরানো ছিল। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ ভালো করে মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। এঁচোড় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নেব। একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। দুটো বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মিডিয়াম ফ্লেমে আলু ভালো করে ভেজে নেব। যেহেতু এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, তাই আলু যাতে সেদ্ধ হতে বেশি সময় না লাগে সেই রকমভাবে আলু ভালো করে ভেজে নিতে হবে। আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুর তেল ভালো করে ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এবারে আমি এই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিংড়ি মাছগুলো আমি দেড় থেকে দু মিনিটের মতো ভেজে নেব। খুব বেশি সময় ধরে চিংড়ি ভাজার কোনো প্রয়োজন নেই। খুব বেশি সময় যদি চিংড়ি ভাজা হয় তাহলে চিংড়ির মধ্যে একটা শক্ত ভাব চলে আসে। দেড় দু মিনিট উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। এবার চিংড়ি মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল আছে, আমি আরও তিন টেবিল চামচ তেল এর মধ্যে অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দুটো লবঙ্গ, একটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। লো ফ্লেমেই সব কিছু কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে, চিনি সুন্দর লালচে হয়ে গেলে বা ক্যারামেল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ব্রাউন করে ভেজে নেব। এই চিনি দেওয়ার কারণে কিন্তু রান্নাটা একটুও মিষ্টি হয়ে যাবে না। চিনি ক্যারামেল হয়ে গিয়ে রান্নায় একটা সুন্দর কালার এনে দেবে। পেঁয়াজ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে গুঁড়ো মশলা ভালো করে কষে নিতে হবে যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলার মধ্যে সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। গুঁড়ো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি একটা টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। টমেটো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে তেল ছাড়তে শুরু করছে। কিছু সময় কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দু মিনিটের মতো রেখে দেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ঠিক ততটাই ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা এঁচোড় আর ভেজে রাখা আলু। এঁচোড় আর আলু মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার ফ্লেভার এঁচোড় আর আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। চিংড়ি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলেই দেবেন, ঠান্ডা জল কখনোই দেবেন না। গরম জল দিলে রান্নার টেস্ট খুব ভালো হবে। গ্রেভির মধ্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য নুন। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করব লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে এঁচোড় আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এঁচোড় আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে ফ্লেম বন্ধ করে দিয়েছি। অনুষ্ঠান বাড়ির মতো সুস্বাদু এঁচোড় চিংড়ি সার্ভ করার জন্য রেডি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।